ইমানদারের গুণ কয়টা? কয়টা জোরে বলেন, ভালো করে শুনতে হবে কিন্তু, আউল ফাউল কোনো কথা হবে না। পাঁচটা, ঠিক আছে তো? তারা আল্লাহ তাআলা সার্টিফিকেট দিবেন। কি সার্টিফিকেট? আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা হলো পাকা ইমানদার, তারা হলো খাঁটি মুমিন। কারা খাঁটি মুমিন? যাদের মধ্যে পাঁচ গুণ থাকবে। জোরে আওয়াজ করে বলেন, কয় গুণ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো খাঁটি ইমানদার, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তাদেরকে আমি খাঁটি ইমানদার বলে সার্টিফিকেট দিয়ে দিলাম। বলেন তো, আল্লাহ তাআলা যাকে খাঁটি ইমানদার বলে সার্টিফিকেট দিয়েছেন, তার কোনো টেনশন আর ভয় আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? যারা ইমানদার হয় তারা আল্লাহর বন্ধু। কার বন্ধু? জোরে বলেন, আরো জোরে বলেন, কার বন্ধু? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, যারা আল্লাহর বন্ধু হবে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ভয় নাই। বলেছেন কে? আর জোরে বলেন কে? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, নাই কমাশন করাও ফরজিন্দজান। জোরে বলি আল্লাহু আকবার। এবার আল্লাহ বলেন, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, আল্লাহ বলেন তারা হলো খাঁটি ইমানদার, তারা হলো খাঁটি মুমিন। যারা খাঁটি ইমানদার হবে আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। জোরে আওয়াজ করে বলেন, পুরস্কার কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য উচ্চ মর্যাদা রয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম আই জান্নাতুন ইনদা রাব্বিহিম, যাদের মধ্যে পাঁচ গুণ থাকবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে।
গুণ অর্জন করতে হবে কয়টা? তাহলে 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর পক্ষ থেকে যদি জান্নাত পেতে হয়, বলেন তো জান্নাতটা পাক না নাপাক? একটু কথা কন না আপনারা, জান্নাতটা পবিত্র না অপবিত্র? আমার আল্লাহ পবিত্র না অপবিত্র? আমার আল্লাহ পবিত্র, আল্লাহর জান্নাতও পবিত্র। কিন্তু দুনিয়ায় এমন কোন মানুষ আছে যেই মানুষটার মধ্যে গুনাহ নাই? এরকম কোন মানুষ আছে? যারা বলেন আছে। এবার বলেন তো, গুনাহ করলে অন্তরটা পাক হয় না নাপাক হয়? বুঝেন নাই কথা? কি হয়? নাপাক হয়। এবার বলেন, জান্নাতটা পবিত্র স্থান, গুনাহ করার কারণে আপনি নাপাক হয়ে গেলেন, তাহলে কি নাপাক শরীর নিয়ে আপনি পবিত্র জান্নাতে যেতে পারবেন নাকি? পারবেন? পারবেন? আল্লাহ বলেন, আমার জান্নাতও পাক, আমি আল্লাহও পাক। সুতরাং জান্নাতে যদি যাইতে হয় তাহলে তোমাদেরকেও পাক হতে হবে, পবিত্র হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করতে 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 তোমাদের পুরা বডিটা তোমরা নাপাক করে ফেলেছ। তোমরা তাকায় দেখো তোমাদের হাতের দিকে, হাত নাপাক। তোমরা পায়ের দিকে তাকায় দেখো, তোমাদের পাও নাপাক। তোমরা জিহ্বার দিকে তাকায় দেখো, জিহ্বা নাপাক। তোমরা চোখের দিকে তাকায় দেখো, তোমাদের চোখটা নাপাক। তোমাদের কানের দিকে তাকায় দেখো, তোমাদের কানটা নাপাক। আল্লাহ বলেন, তোমাদের তো সব কিছু নাপাক, কারণ তোমরা গুনাহ করো। আর যেই বান্দা গুনাহ করে, বান্দার সকল গুনাহগুলা আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, যাররা পরিমাণ গুনাহ করবা সেটাও আমলনামায় লেখা হয়, যাররা পরিমাণ ভালো কাজ করবা সেটাও তোমার আমলনামায় লেখা হয়। সব কিছু তোমার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেহেতু গুনাহগার, গুনাহ করে তো তোমরা জান্নাতে যেতে পারবে না। তোমরা যদি জান্নাতে যেতে হয় তাহলে তোমাদের গুনাহ মাফ করা লাগবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, ইমানদার, খাঁটি ইমানদার, যারা পাঁচ গুণওয়ালা ইমানদার, এদের জন্য প্রথম পুরস্কার হলো জান্নাত। জান্নাতে যাইতে গেলে ইমান পবিত্র করা লাগবে, জান্নাতে যাইতে গেলে গুনাহমুক্ত জিন্দেগি গড়া লাগবে। আল্লাহ বলেন, জান্নাত যেহেতু দিব, আল্লাহ দ্বিতীয় পুরস্কারের ঘোষণা দিয়া বলেন, ওয়া মাগফিরা, দ্বিতীয় পুরস্কার, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, গুনাহ একমাত্র মাফ করনেওয়ালা কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা গুনাহ মাফ করে দেই, যাকে ইচ্ছা আযাব দেই। আওয়াজ করে বলেন, ক্ষমতা কার? আরো জোরে বলেন, কার? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। মুসলমান ভাইয়েরা রে আমার, তাহলে 2 নাম্বার পুরস্কার হলো ক্ষমা। 2 নাম্বার পুরস্কার কি ভাই? ক্ষমা।